লোকসভা নির্বাচন শুরু হওয়ার আগেই উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা এলাকা। এলাকায় আতঙ্ক ছড়ানোর উদ্দেশ্য নিয়ে সোমবার রাতে বোমাবাজি করা হলো হরিহরপাড়ার ধরমপুর অঞ্চলের পাথরঘাটা এলাকায় কংগ্রেসের অঞ্চল সভাপতি মোহাম্মদ মেকাইল হোসেনের বাড়িতে। রাতে 3:30 নাগাদ অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা তার বাড়িতে বেশ কয়েকটি বোমা ছোড়েন বলে অভিযোগ। তার মধ্যে দুটি বোমা ফাটেনি বলে জানা গেছে। মোহাম্মদ মেকাইল হোসেন অভিযোগ করেন, গত কয়েকদিন ধরেই এলাকা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আমাকে হুমকি দিচ্ছিল। আজ ভোরবেলা ঘুমিয়ে থাকার সময় আমার বাড়ির সামনে বোমাবাজির প্রচণ্ড শব্দ শুনতে পাই, কিন্তু ভয়ে বাড়ি থেকে বের হতে পারিনি। সকালে আলো ফুটলে ঘর থেকে বের হয়ে দেখতে পাই আমার বাড়ির সামনে বেশ কয়েকটি বোমা ছোড়া হয়েছে, তার মধ্যে একটি বোমা ফাটেনি। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। মেকাইল অভিযোগ করেন, তৃণমূলের গুন্ডা বাহিনী কংগ্রেসের এজেন্টকে বুথে ঢুকতে বাধা দিচ্ছে। গোটা ঘটনাটি ইতিমধ্যেই প্রশাসনের নজরে আনা হয়েছে।
বুঝতে পারছেন না, আসলে সাংবাদিক আসলে এটা করে আপনি।